স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। রাজ্যের দিকে দিকে সংহতি যাত্রায় ব্যাপক সাড়া। খয়েরপুর বিধানসভার বণিক্য চৌমুহনীতে সংহতি যাত্রায় সামিল আশিস কুমার সাহা থেকে শুরু করে সুদীপ বর্মন। সংহতি যাত্রা ঘিরে রাজ্যবাসীর উৎসাহে সন্তুষ্টি প্রকাশ কংগ্রেস নেতাদের। গোটা রাজ্য জুড়ে এই সময়ের মধ্যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সংহতি পদযাত্রা সংঘটিত হচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গায় এই পদযাত্রায় বিভিন্ন স্তরের কংগ্রেস দলের কর্মী সমর্থক এবং নেতৃত্বদের উপস্থিত থাকতে দেখা যাচ্ছে। একই রকম ভাবে আজ খয়েরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বৃদ্ধনগর কালীনগর থেকে এক পদযাত্রা শুরু হয়ে খয়েরপুর বণিক্য চৌমুহনীতে গিয়ে শেষ হয়। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী এই কর্মসূচিতে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, জেলা কংগ্রেস সভাপতি তন্ময় রায় প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে সংশ্লিষ্ট কর্মসূচি উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত সভায় আলোচনা করতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা দাবি করেন, গোটা রাজ্যের বিভিন্ন জায়গার মতো করে খয়েরপুরের বিভিন্ন এলাকাতেও শাসক দলের রক্তচক্ষুকে উপেক্ষা করে এই সংহতি পদযাত্রা সাফল্যমণ্ডিত হয়েছে। পাশাপাশি শ্রী সাহা দাবি করেন, এই সময়ের মধ্যে রাজ্যের একটা বিরাট অংশের সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে জীবন অতিবাহিত করতে চাইছেন। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
রাজ্যে গ্রাম পাহাড়িদের মধ্যে ঐক্য স্থাপনের সংহতি পদযাত্রায় দলে দলে যোগ দেন। সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ।
রাজ্যের শাসক দল, এই রাজ্যের প্রশাসন নির্বাক ভূমিকা নিয়ে এই বিভেদের রাজনীতি আজকে সারা রাজ্য জুড়ে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা শুরু করেছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের ত্রিপুরা শাখা ভারতবর্ষে যেমন এই জাতি বিদ্বেষ, বিভেদ এবং বিচ্ছিন্নতাবাদের যারা মদত করে রাজ্যটাকে, দেশটাকে বিভাজন টেনে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াইয়ে জাতীয় কংগ্রেসের নেতা রাহুল গান্ধী অবতীর্ণ হয়েছেন। ভারত জোড়ো যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রার মাধ্যমে সারা দেশে।
আপনি কি দাঁতের সমস্যায় ভুগছেন? দাঁতের সমস্যা নিয়ে কি করবেন ভেবে পাচ্ছেন না? চিন্তা কিসের? আজই যোগাযোগ করুন বিশ্বস্ত দন্ত চিকিৎসালয় ডেন্টমেট। আধুনিক চিকিৎসা পদ্ধতিতে ডেন্টমেট আপনাকে প্রদান করছে দাঁতের চিকিৎসা সংক্রান্ত সকল পরিষেবা। সুলভ মূল্যে এক্স-রে করা হয়, দাঁত তোলা থেকে শুরু করে উঁচু নিচু সমান করার সুবন্দোবস্ত রয়েছে।
মাড়ি দিয়ে রক্তপাত বন্ধ করার ব্যবস্থা থেকে শুরু করে দাঁত ফিলিং করতে পারেন নিশ্চিন্তে।
মুখের দুর্গন্ধের চিকিৎসা থেকে শুরু করে মুখের ক্যান্সারের স্ক্রিনিং করার সুবন্দোবস্ত রয়েছে। একদম ভাবনা নেই, নিশ্চিন্তে দাঁতের চিকিৎসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছে ডেন্টমেট proprietor doctor Rohan Shil. Mobile number 7005718669।
একত্র সংঘের বিপরীতে, কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা।